হ্যালো সবাইকে, welcome to Cha Coding with Iktiar. এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা ভ্যারিয়েবল ডিক্লেয়ার করব। সো আমরা যদি কোনো ভ্যারিয়েবল ডিফাইন করতে চাই, তো আমরা ভ্যারিয়েবলটাকে এইভাবে লিখব, var name Iktiar. আচ্ছা, এখানে আমরা কি করলাম, এখানে আমরা এই ইখতিয়ারটাকে ভ্যারিয়েবল নেমে ডিফাইন করে দিলাম, মানে এই ভ্যারিয়েবল নেম সমান সমান এখন হচ্ছে ইখতিয়ার। এটাকে আরেকভাবে লেখা যায়, আরেকভাবে লিখলে এটাকে আমরা লিখবো স্ট্রিং নেম ওয়ান সমান নাজিব, এটা আমার সেকেন্ড নেম। তো আমরা নেম ওয়ান কেন দিলাম এখানে? যদি আমরা এখানে যদি নেম দিই, আবারও যদি নেম দিই, তাহলে এখানে একটা এরর দেখাবে, কারণ এখানে কি লিখছে, the name name is already defined, মানে এখানে অলরেডি আমাকে নেম ডিফাইন করে দিছে আমি ইখতিয়ারকে। তো এখানে আবার নেম ভ্যারিয়েবলটা নেওয়া যাবে না, এখানে একটা ডিফারেন্ট ভ্যারিয়েবল নিতে হবে। তো তাই আমরা একটা ওয়ান দিছি, এখানে তুমি যা খুশি তাই দিতে পারো, এটা সমস্যা নেই, আমরা ওয়ান দিই। সো এখানে এভাবে হচ্ছে আমরা স্ট্রিং ডিফাইন করব। তাহলে আমরা ইন্টিজার কিভাবে ডিফাইন করব? ইন্টিজার হচ্ছে নাম্বার, মূলত আমরা যে নাম্বার লিখছি নাম্বারস, এই যে এগুলো সব হচ্ছে, এটা এটা পুরোটা হচ্ছে একটা ইন্টিজার, ওয়ান হচ্ছে একটা ইন্টিজার। তো ইন্টিজার হচ্ছে মূলত নাম্বার। তো আমরা এখানে অন্য একটা নাম দিব, মনে করো এইচ টোয়েন্টি থ্রি। আচ্ছা, এইচ টোয়েন্টিতে আমরা এটাকে ইন্টিজারকে এইভাবেও লিখতে পারি বা ডাইরেক্ট লিখতে পারি int h equal to twenty three. আমরা যদি, আচ্ছা এখানে এইচ ওয়ান, কারণ এইচ অলরেডি দিয়ে দিছি। এখানে ইন্ট দিয়ে আমরা যখন ডিফাইন করে দিই তখন প্রোগ্রামের বুঝতে সুবিধা হয় এবং তোমার বুঝতে সুবিধা হয় যে এটার আউটকাম একটা ইন্টিজার হবে, বা স্ট্রিং দিয়ে যখন লিখি তখন একটা স্ট্রিংই আসবে। আর যখন আমরা var দিয়ে লিখি তখন আবার আমরা যদি এখানে ইন্টিজার লিখি তখন এরর দেখাবে না, কারণ এখানে var আছে। তো সাধারণত মানুষ var use করে, কিন্তু যদি তুমি স্পষ্টভাবে বলতে চাও যে তুমি কি ডিফাইন করতেছো এই জায়গাটাতে, তখন আমাদের সবার ইন্টিজার ইউজ করতে হবে। আচ্ছা, তো এইভাবে হচ্ছে আমরা ভ্যারিয়েবল ডিফাইন করি। আমি যদি স্ক্রিনটা একটু ছোট করি, হ্যাঁ, এইভাবে আমরা ভ্যারিয়েবল ডিফাইন করি। প্রথমে হচ্ছে স্ট্রিং এর জন্য var name, নেমের জায়গায় আমরা একটা স্ট্রিং দিব নাজিব অথবা শাফিন। তো এটা হচ্ছে ভ্যারিয়েবল নেম, ভ্যারিয়েবলের মধ্যে আমরা স্ট্রিং স্টোর করছি নেমের মধ্যে, আর এখানে হচ্ছে নেম ওয়ানের মধ্যে আমরা স্টোর করছি নাজিব, আর এটা আমরা ইউজ করছি এভাবে। আচ্ছা, var লিখে এইচ লিখে টোয়েন্টি থ্রি লিখবা, আর ইন্ট লিখে এইচ লিখে টোয়েন্টি থ্রি লিখবা, এইভাবেও ডিফাইন করা যাবে।
আচ্ছা, তো ডার্টে আরো একভাবে ডিফাইন করা যায় ভ্যারিয়েবল, সেটা হচ্ছে ডাইনামিক দিয়ে। ডাইনামিক দিয়ে বলতে ডাইনামিকটা হচ্ছে ভারের মতোই, ডাইনামিক মানে তার মধ্যে স্ট্রিং, ইন্টিজার, বুলিয়ান সব ধরনের ডেটা টাইপ থাকবে। ডাইনামিক ডেটা টাইপ। সো ডাইনামিকে আমরা সব ধরনের ডেটা টাইপ দিয়ে সব ধরনের জিনিসপত্র স্টোর করতে পারবো। যেমন আমরা যদি এখানে ডাইনামিকে যদি আবার লিখি বুলিয়ান টাইপের, ডাইনামিক বুলি ডাইনামিক বুলস, বুলস মানে বুলিয়ান টাইপের ডিফাইন করার ট্রাই করতেছে ট্রু, এটা হচ্ছে একটা বুলিয়ান টাইপ, অ্যান্ড বুলিয়ান টাইপের মধ্যে এখানে হচ্ছে ট্রু বা ফলস হয় শুধু। কিন্তু কনস্ট্যান্ট মানে হচ্ছে সেটা আর চেঞ্জ হবে না। আমি যদি কনস্ট্যান্টে যাই, কনস্ট্যান্টে গিয়ে যদি লিখি H two equal to thirty, ঠিক আছে, এবং এটাকে যদি আমি আবার পরিবর্তন করি, থার্টিকে যদি পরিবর্তন করে আমরা যদি লিখতে চাই যে সমান সমান যদি আমরা লিখতে চাই টোয়েন্টি, দেখো এটা কিন্তু নিচ্ছে না। না মানে কনস্ট্যান্ট যে ভ্যালুগুলো আছে এটা যদি একবার ইনিশিয়ালাইজ করার পর, একবার সেট করে দেওয়ার পর, এই যে এইচ টু এর মান থার্টি সেট করে দেওয়ার পর এটা পরবর্তীতে যাই করি এটা চেঞ্জ করা যাবে না। আর একটা হচ্ছে final, final H three equal to মনে করো আমরা ফিফটি দিলাম। এই যে এইচ থ্রি ফাইনাল দিছি না, এই ফাইনালটাও সিমিলার, ফাইনালটাও চেঞ্জ করা যাবে না। ফাইনালে যদি আমরা এখন ট্রাই করি এইচ থ্রি সমান যদি আমরা নাইনটি লেখা ট্রাই করি, দেখো এটা নিচ্ছে না, নিচ্ছে না কারণ final variable H three can only be set once. তো ফাইনাল আর কনস্ট্যান্ট একবারই সেট করা যাবে। আচ্ছা, তো একবারই যদি সেট করা যায়, এই দুইটার মধ্যে ডিফারেন্স কি? যখন আমরা কনস্ট্যান্ট ইউজ করি তখন এটা কম্পাইল টাইম, মানে কোডটা যখন রান হচ্ছে তখনই সাথে সাথে এই যে এই কনস্ট্যান্টটা রান হয়ে যাবে, এটা তখন এই যে এই ভ্যালুটা সেট হয়ে যাবে এইচ টু তে। কিন্তু ফাইনালের ক্ষেত্রে কি হয়, মানে ফাইনাল যদি দিয়ে তুমি এখানে যদি দাও ডেট আর মাই ডেট যদি একটা ফাংশন থাকে যেটা তোমার পিসি টাইম বা মোবাইলের টাইম চেক করে, তো তখন যদি তুমি চাও যে তুমি মোবাইলের সরাসরি টাইমটা তোমার অ্যাপসের মধ্যে দেখাবা বা তোমার পিসির টাইমটা তুমি অ্যাপসের মধ্যে দেখাবা, তখন শুধুমাত্র ফাইনালটা ইউজ করা যাবে। তখন ইউজ করে এই এইভাবে ডিফাইন করে তখন ফাইনালটা কাজ করবে, কিন্তু ওখানে কনস্ট কাজ করবে না। কনস্ট একটাই, কনস্ট একবারই সেট করা যাবে, কিন্তু ফাইনাল বারবার সেট করা যাবে না। কিন্তু এই যে টাইমটা আছে এটার মাঝখানের টাইম এটা চেঞ্জ হইতে পারবে ফাইনালের ক্ষেত্রে, আর এটা রান টাইমে কম্পাইল হয়। সো আজকের জন্য এতটুকুই, পরবর্তী ক্লাসে দেখা হবে। ধন্যবাদ।